অসাংবিধানিক, এই সরকার সংবিধানের বাইরে সরকার, অলিখিত সংবিধান না, না
সংবিধানের বাইরে মানে অসাংবিধানিক, সাংবিধানিক
আমি একটু বলতে চাই,
অসাংবিধানিক আর অলিখিত সংবিধান দুটো আলাদা।
তাহলে
আমি একটু বলতে চাই,
আর
এটা এটা
সংবিধানে
আপনাকে শেষ করে দিই,
এইটা এইখানে
না, আমি বলি, আমি আমি শেষ করি,
আপনাকে বলে দিই, আপনাকে বলে
এইখানে আমি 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 একটু
আমি শেষ।
দিই, বলে দিই, বলে দিই, আর আপনি না আর ভাইরে শেষ করে আমার সাথে
শেষ করি।
সংবিধানে ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা শব্দ আছে।
আপনারা বলেন,
আমরা একটু বলতে চাই,
একটু শেষ করি মনি, আপনি একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ শেষ করে বলেন, বলেন,
আচ্ছা ঠিক আছে, বলুন।
বললেন তো সব জায়গায় শোনেন, একশো ছয়
হ্যাঁ বলেন, সেন্সিটিভ বিষয় তুলছেন, বলেন।
একশো ছয় বলে কিছু নেই, এটা বলছেন, ওকে।
ডক্ট্রিন, ডক্ট্রিন অফ নেসেসিটিতে গভর্নমেন্ট তৈরি।
হুম
এখন কথা হলো, আপনি যদি বলেন সংবিধান সংবিধান করে আমি ইলেকশন চাই, সংবিধানে কি দেওয়া আছে যে পাঁচ বছর পর পর ইলেকশন হতে হবে? তাহলে দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হচ্ছে, নেক্সট ইলেকশন হতে হবে কবে? দুই হাজার উনত্রিশ সালে। মুসলিম লীগ এবং বামফ্রন্ট, জাদু মিয়া এবং শাহ আজিজুর রহমানদেরকে নিয়েই বিএনপি গঠন হলো এবং ভাসানী নাপের যে মার্কা ধানের শীষ, সেই ধানের শীষই হলো বিএনপির মার্কা। সো এই যে রিকনসিলিয়েশন, এই যে বিবাহ মানে বহু গণতান্ত্রিক ধারা, সে ধারা শুরু হলো এবং তারই পরিপ্রেক্ষিতে দীর্ঘদিনের বিএনপি এবং জামাতের একটা কি রাজনৈতিক, খালি বিএনপি জামাত বলবো না, গণতন্ত্রের স্বার্থে রাজনৈতিক দলগুলো যতক্ষণ শেখ হাসিনা মনস্টার হয় নাই বা ভারতের পেট্রোনাইজ হয় নাই ততক্ষণ পর্যন্ত আমরা চলে এসেছি।
হুম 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 হুম
এটার একটা উদাহরণ দেখেন, নব্বই সালে তিন দলীয় ঐক্যজোট সাইন করছে, তারপরে একানব্বই সালে ইলেকশনের পর জামাত ইসলাম মানে কোনো রকম কোনো বেনিফিট না নিয়েই নিঃশর্তভাবে বিএনপিকে সমর্থন করেছে।
হুম
যখন সেই বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালে বারোই ফেব্রুয়ারি লাইনচ্যুত হয়ে গেল, তখন এই তত্ত্বাবধায়ক দিয়ে বিএনপিকে আবার <clears throat> লাইনে ফিরিয়ে আনা, দুই হাজার এক সালে একসাথে নির্বাচন করে বিএনপির সাথে একসাথে সরকার গঠন করা এবং দীর্ঘ আজকে এই সতেরো বছর যে ইন্ডিয়ান আধিপত্যবাদ, শেখ হাসিনার যে আমাদের সার্বভৌমত্ব ইন্ডিয়ার কাছে হস্তান্তর করা, এই আন্দোলনে সবচেয়ে বেশি যদি নিপীড়ন নির্যাতনের শিকার হয়, যেমন আমি সেদিন এক জায়গায় বলছি, পৃথিবীর কোনো দেশে নাৎসি ছাড়া বোধ এরকম হয়নি। আপনি মা বোন সেজন্য এই উদাহরণটা দিচ্ছি। শফিকুল ইসলাম মাসুদের ওয়াইফ প্রেগনেন্ট, তার ওয়াইফকে তুলে নিয়ে আসলো র্যাব, এসে বলল যে শফিকুল ইসলাম মাসুদ যদি আসে তাহলে আপনাকে ছেড়ে দিব।
না ঠিক আছে, আমার মনে হয় যে আমরা আমরা প্রসঙ্গ থেকে দূরে সরে যাচ্ছি।
না, এই উদাহরণ এই এতটুকু শেষ করে দিই। না না আমি আপনাকে না প্রসঙ্গ না, আপনাকে বলে দিচ্ছি, না না এই যে না, এটা একটু বলে এক সেকেন্ডও লাগবে না, কারণ আপনি যখন জামাত এবং আওয়ামী লীগকে এক জায়গায় করতে চান, এই গল্পটুকুন শুনলেই মনে হয় আপনার আর এই বিষয়ে আর কথা বলার কোনো সুযোগ থাকবে না।
ভিকটিম তো অনেকেই হয়েছে, এটা আমরা জানি। এই বিষয়ে
খালি আপনাকে একটুকুন বলে দিই, বাচ্চাটা জন্মগ্রহণ করলো, ডাক্তার বললেন যখন এই বাচ্চা মারা যাবে, শফিকুল ইসলাম মাসুদ এসে দেখতে পারলেন না তার বাচ্চার মুখ, দাফন করা তো অনেক দূরে। তো সেই লোকগুলো বাংলাদেশ জামাত ইসলাম করে, যারা তাদের সন্তানকে দাফন করতে পারেনি, যারা তাদের সন্তানের মুখগুলো দেখতে পায়নি। সো তাদেরকে যদি কেউ বলে যে জামাত এবং আওয়ামী লীগ এক, তাহলে এটা তাদের হয়তো কোনো ম্যানিফেস্টো আছে, সেই ম্যানিফেস্টো বাস্তবায়নের জন্য ইন্ডিয়ার কারণে এটা করতেই পারে।
আচ্ছা ঠিক,
জামাত সারা বাংলাদেশে
অত্যাচারিত কিন্তু কম হয় নাই, আমি অস্বীকার করব না, অত্যাচারিত হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পরে আপনি কয়টা মামলা করেছে আওয়ামী লীগের নামে বলেন তো? সমস্ত বাংলাদেশে আওয়ামী লীগ কয়টা মামলা করেছে? বরং সমস্ত বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় জামাত আওয়ামী লীগকে ঠাঁই করে দিয়েছে, তাদেরকে শেল্টার দিয়েছে। হতে পারে বিএনপির কথা বলতে পারেন না এখন যে বিএনপি তো টাকা পয়সা নিয়েছে, হ্যাঁ যেখানে যেখানে কাজ টাজ রেখে গেছে অনেক সময় বিএনপি নিয়েছে, দুই চারটা করেছে, আমি এটা অস্বীকার করব না, বিএনপি তো মানুষ, ফেরেশতা না। কিন্তু ঠাঁই করে দেওয়ার জন্য কয়টা জামাতের লোক আওয়ামী লীগকে অ্যারেস্ট করিয়ে দিয়েছে বলেন? বিএনপির অনেক লোক অনেককে অ্যারেস্ট করিয়ে দিয়েছে, এতে কি হয়েছে? সরাসরি শত্রু হয়েছে। জামাত কিন্তু নির্বাহী আদেশে আওয়ামী লীগকে ব্যান করালো, নির্বাহী আদেশে কখনো কিছু ব্যান হয় না, এটা প্রকৃষ্ট উদাহরণ জামাত নিজেই।
জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান পাঁচ আগস্টের পরপরই লন্ডনে যে বললেন যে আমরা ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, ওরা আমাদের রাজনৈতিক ভাই সহোদর, দেশে আমরা ক্ষমা করে দিলাম।
আমরা ক্ষমা করে দিলাম,
এটা তো একটা মেসেজ। এখন আমি যখন দেখতেছি তখন আপনি দেখবেন এই এখানে লেখা আছে, আওয়ামী ভাইদের ভয় নেই, আপনাদের নিরাপত্তা দেবে জামায়াত ইসলামী। অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান মিলন উনি বলেছেন একদম প্রকাশ্যে জামায়াত ইসলামের কর্মী সভায় ময়মনসিংহে। অগণিত, আপনি গতকাল পরশুদিনও সংবাদে যদি দেখেন, জামায়াত ইসলামীর একটা রাজনৈতিক প্রার্থী নেই যে এলাকায় এলাকায় যে কানে কানে কান পড়া দিচ্ছে না যে বিএনপি তোমার আসল শত্রু, পাঁচ তারিখের পরে তোমাকে মামলা দিছে, তোমার হামলা করছে, তোমার বাড়িঘর দখল করছে, আমি তো কিছু করি নাই। এমনকি ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য শিবিরের নেতারা যায় নাই। জামাত তার সমস্ত রাজনীতি পাঁচ তারিখের পর কিভাবে আওয়ামী লীগকে প্রোটেক্ট করবে, আওয়ামী লীগ যেভাবে ডক্টর শফিকুর রহমান বলেছিলেন সেখান থেকে সেই রাজনীতিটা বিএনপিকে রাজনৈতিকভাবে সাপোর্টবিহীন করেছে। জুলাইয়ের যে শক্তি, আওয়ামী বিরোধী শক্তি, সেই শক্তির ফাটল এবং মুনাফেকি রাজনীতির যে আমরা একসাথে আছি, হাসিনা বিরোধী আমরা অ্যালায়েন্স, কিন্তু ভিতর ভিতরে হাসিনার লোকজনকে বলা যে আমরা তোমাকে প্রোটেক্ট করছি, আমাদেরকে ভোট দাও, একটাবার এমপি হইতে দাও, দেখো তোমার নামে কিছু হবে না। এই রাজনীতি বিএনপিকে কিছুটা মাঠে কোণঠাসা করেছে সত্য, কেননা জামাত ইসলামী বুঝেছে যে এটি নাম্বার গেম, ভোট হচ্ছে নাম্বার গেম।
জামাত আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশের জন্য, এবং আমি আলহামদুলিল্লাহ বলতেছি জামাতের যদি এটা সত্যিই জামাতের অ্যাচিভমেন্ট হয়ে থাকে, I feel proud যে জামাতে ইসলাম নির্বাহী আদেশের দ্বারা আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক স্থগিত করেছে। দ্বিতীয় কথার জন্য ধন্যবাদ। মনিয়াপা বলছে হ্যাঁ বিএনপি বড় দল, কিছু কিছু জায়গায় চাঁদাবাজি করেছে, এটার জন্য মনিয়াপাকে ধন্যবাদ। আর শাহেদ ভাই বলেছেন অনেক জায়গায় ব্যবসা, জমি জমা এগুলো বিএনপি দখল করেছে, হ্যাঁ এটাও সত্য কথা। যদি এই দুটা সত্য হয় সেজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার তাদেরকে আমি ধন্যবাদ।
এটা তো আপনাদের দলও করেছে।
আর আপনারা সবাই কিন্তু আমি বলি নাই একটা টু শব্দ করে, অতএব আমি বলার সময় আপনারা একটু বলেন না।
আপনি একটু না আচ্ছা ইসলামী ব্যাংকের কথা একটু বলেন, তাহলে আমরা একটু হ্যাঁ না না গন্ডগোল করেন না।
আর আমাদেরকে না না তাহলে তো আর তাহলে আর আলোচনা হয় না, তাহলে গন্ডগোল হয়ে যাবে। না আমার আমারটা
ঠিক আছে,
ইসলামী ব্যাংক
শেষ হোক তারপর আপনারা বলেন।
ঠিক আছে,
সচিবালয়
ব্যাংক এগুলোর
না আমি শেষ
ঠিক আছে,
কথা একটু বললেন তাহলে
করি, আমি আগে শেষ করি। না না
হ্যাঁ
আমরা খুশি হই।
আপনারা বলেন রে ভাই,
আচ্ছা,
আচ্ছা না, আচ্ছা, thank you
আচ্ছা আপনার কথাই তো আপনাকে ধন্যবাদ দিচ্ছি, আমার নিজের কথা বলে নিতে হবে।
একটা লাইন বললে এমন কোনো
মানে আমি
thank you thank you Abdullah.
আপনি লাইন বলুন।
বলি এখানে শাহেদ এক্সপেক্ট করছে আপনিও একটু ইসলামী ব্যাংকের কথা বলেন, অন্যান্য বিষয়গুলো বলেন আর কি, সেটাই।
যদি এটা আপনি আপনি যেটা বলছেন শুধু ইসলামী ব্যাংক, আমি আপনাকে এটা ইসলামী ব্যাংকের জন্য আমি মামলা ফাইল করছি, মামলা is pending. যদি জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করে থাকতো তাহলে আমি মামলা করতাম না। এবং মামলা করছি কবে সেটা বলে দিচ্ছি, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে হাইকোর্টে that writ is still pending because the মানে আপনাকে আপনাদের জ্ঞাতার্থে সারা বাংলাদেশের জ্ঞাতার্থে বলি, যাদের যাদের চাকরি চলে গেছে তারা সবাই এস আলমের অ্যাপয়েন্টেড একটা পার্টিকুলার জেলা থেকে, এবং ওখানে যে চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা বাংলাদেশ ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে।
হুম হুম
সো আমি ইসলামী ব্যাংক নিয়ে এখানে আসিনি।
হুম হুম কিন্তু জামাত নেতাদের খরচপাতি ইসলামী ব্যাংক থেকে হয়, হ্যাঁ, টিকিটও করা হয় ইসলামী ব্যাংক থেকে, সেটাও একটু বলবেন।
আচ্ছা, এটা এটা যদি এটা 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 যদি বলে এটা সিএসআর ফান্ড থেকে জামাত ইসলামকে দেখায়, আপনাকে তাহলে প্রুফ দেখাতে হবে। প্রুফ ছাড়া এখানে আমি কথা বলতে পারছি না, এই বিষয়ে আমি যাই না যাই।
আচ্ছা ঠিক আছে, প্রমাণ প্রমাণ আমি আপনাকে প্রমাণ আমি আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা, আর আপনি যদি বলেন, আর আমাদের অনেক ইনস্টিটিউশন আছে, এটাও বলে দিচ্ছে, জামাত ইসলামের ইবনে সিনা থেকে শুরু করে আমাদের বহু ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে আমাদের ফান্ডিং আছে, শুকুর আলহামদুলিল্লাহ, ওই জন্য আমাদের কারোর কাছে হাত পাততে হয় না।
সরোয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এটা স্বীকার করার জন্য।
আমাদের অনেক কথাই বলে দিলাম যে আপনার ইবনে সিনা থেকে শুরু করে ইসলামী ব্যাংক হসপিটাল সব আমাদের সঙ্গে।
জামায়াত ইসলামীর মাননীয় মাননীয় গোলাম পারোয়ার সাহেব, উনি তো বলছেন এগুলো আমাদের প্রতিষ্ঠানই না আর কি।
হ্যাঁ, আর এবার আমি শেষ করি। না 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 কে কি বললো না বললো, আমি আপনাকে বলে দিলাম, জামাত ইসলামের রক্ত দিয়ে এই প্রতিষ্ঠানগুলো তৈরি করছে বলে মীর কাসেম আলীকে কেন মৃত্যুদণ্ডে দেওয়া হলো জানেন? জুডিশিয়াল কিলিং করা হলো কারণ তিনি চেয়েছিলেন বাংলাদেশে একটা আত্মনির্ভরশীল একটা মডেল হোক। যাক, আমি আমার জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে মামলার সংখ্যা কম।
Thank you, thank you.
ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে মানবাধিকার রিপোর্ট দিয়েছে। রিপোর্টে কি বলা আছে? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংগঠিত বিক্ষোভের সময় মানবাধিকার লঙ্ঘন অপরাধ। This was taken cognizance, এটাকে কগনিজেন্স নিল কে? ট্রাইব্যুনাল। এবং এখানে সমস্ত, এবং আপনি হয়তো জানেন কিনা জানেন, আমরা বারো ভলিউমের, বা সে বইটা আজকে নিয়ে আসিনি, বারো ভলিউম একটা বুক করে আমরা জমা দিয়েছি, আমরা মানে বাংলাদেশ জামাত ইসলাম জমা দিয়েছে এই ট্রাইব্যুনালের কাছে। সেখানে কে কোথায় মারা গেছে না গেছে সব আছে। এই যে আপা একটু আগে বললেন না, শোনেন আপা, মানে সম্মান রেখে বলতেছি, তারপরে এই যে একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, আমরা প্রাইভেট লোক যদি একটা মামলা, চলমান মামলা সম্পর্কে কোনো কথা বলি তাহলে মামলার মেরিটটা নষ্ট হয়ে যায়। মামলা যদি দুর্বল হয় তাহলে তো আদালতই সেটা দেখবে। আর চার্জশিট দেওয়ার আগ পর্যন্ত আমি বলতে পারবো না যে মামলাটা শক্ত না দুর্বল, কারণ still now that is investigation. আপা যেটা বলে যে কিছু মামলা হয়েছে, ভুয়া মামলা হয়েছে, অন্য কিছু হয়েছে, এই this evidence is enough to file a case. এবং এটার ভিত্তিতে আওয়ামী লীগ সংগঠন হিসাবে কেন বাতিল হবে না সেটা হচ্ছে এই মামলাটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পেন্ডিং। সো আপনার পাঁচশো মামলা করার দরকার নেই। তেতাল্লিশ পার্সেন্ট ছিল হচ্ছে এতিম ছেলে ফেলে যারা শাপলা চত্বরে মারা গেছেন এবং তার কাউমি মাদ্রাসার ছাত্র।
দ্বিতীয় কথা হলো আমরা বিডিআর হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ডের সাতান্ন জন খালি ফ্যামিলি এফেক্টেড। সো এগুলোর জন্য কি বলা হয়েছে যে তুমি কি করো, ইনকোয়ারি করো, করে বিচারের ব্যবস্থা করো। আপনি যাকে বলতেছেন, ধরে নেন আমি আমি যদি এখানে আমিরে জামাতের কথা বলছেন, একটা শোনেন, অর্ধেক কথা বললে হবে না। আওয়ামী লীগ পড়ে যাওয়ার আগে কিন্তু সারা বাংলাদেশকে ওবায়দুল কাদের সবসময় বলতো যে আওয়ামী লীগ যেদিন পড়ে যাবে লক্ষ লক্ষ লোকের মানুষের লাশ সারা রাস্তায় পড়ে থাকবে।
হুম হুম হুম
পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত এই দেশে কিন্তু কোনো সরকার ছিল না এবং আল্লাহর ইচ্ছায় একটা লোকও মারা যায়নি। ডাকাতির চেষ্টা হয়েছে, আমরা সবাই পাহারা দিয়ে সেটাকে রক্ষা করা হয়েছে। এই যে সম্প্রীতির বাংলাদেশ, এই বাংলাদেশে কিছু জিনিস মনে রাখতে হবে।
হুম হুম
সেই সময় যদি আমি যে গত তিন চার দিন আগেই আমির জামাত বললেন যে যদি সেই সময় কাম ডাউন করা না হতো তাহলে রক্তের বন্যা বয়ে যেত, যদি প্রতিশোধ পরায়ণ হতো। প্রথম জিনিস হচ্ছে আইনের উপর শ্রদ্ধাশীল থেকে আপনাকে যা করার আপনি সেটা আইনের উপর শ্রদ্ধাশীল হন, নিজের হাতে আইনটা তুলে নিন না।
I agree.
এটা এই আমার কথা হলো যে আইনকে প্রভাবিত করারও দরকার নাই, আইনকে তুলে নিয়ে আসার দরকার।
আচ্ছা,
যত পনেরো বছরে যেভাবে জুডিশিয়াল ক্লিনিং হয়েছে, যেভাবে হয়েছে সেই জায়গায় না, আইনটাকে আইনের জায়গায় থাকতে দেন এবং তাতে যার বিচার হবে হবে, যার বিচার হবে না হবে না। এবং আপনাকে একটা জিনিস বলি, এই যে একটু আগে বললেন না ভাই, সাধারণ আওয়ামী লীগ বা অসাধারণ আওয়ামী লীগ আমি জানি না, বিচারের মাধ্যমে যদি আওয়ামী লীগের বিচার হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, কারণ আওয়ামী লীগের কাজকর্ম সাসপেন্ডেড, নিষিদ্ধ না কিন্তু আপা যেটা বললেন সাসপেন্ডেড, আর আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল।
হুম হুম সাসপেন্ডেড। হুম
নিষিদ্ধ বলেছে একবার, সাসপেন্ডেডও বলেছে একবার।
আচ্ছা, আমি কে কি বললো সেটা জানি না, শেষ করে দিই, শেষ করে দিই আপা, কারণ আমরা দেখে শুনে আসলাম তো।
যিনি নিষিদ্ধ করেছেন, সাসপেন্ড করেছেন, উনিই বলেছেন বিভিন্ন জায়গায়। আমি তো দুইটাই বলেছি।
আচ্ছা, আপনি হয়তো বলছেন আর আমার সামনে শেষ করে এবার আসি নির্বাচনের পিছনে আছে, আছে শোনেন,
আচ্ছা, আমরা একটু, ঠিক আছে, আমি বুঝেছি আপনার আপনার কথা, এটা নির্বাচন বিষয়ে একটু আপনি কথা বলেন। হ্যাঁ, মানে গণভোটের জন্য আমাদের আদালতে যাওয়া উচিত কিনা, যেহেতু এটা সংবিধানে নেই।
বলে দিই আগে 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 বলে দিই, এই সরকার সাংবিধানিক সরকার না, এই সরকার জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ সরকার। এ সরকার যে শপথ নিয়েছে আট তারিখে, সেটা হচ্ছে একটা অলিখিত সংবিধানের আওতায় শপথ নিয়েছে এবং এই সরকার একশো ছয়ের বিধান মতো কোনো সরকার না। সেটা আজকে সে মামলাও পেন্ডিং যে এই সরকার একশো ছয়ের সরকার না, কারণ একশো ছয়ের কোনো অর্ডারই, একশো ছয়ের ভিত্তিতে কোনো অর্ডারই আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওকে,
আচ্ছা, তাহলে যদি কোনো অর্ডার না থাকে, কোর্টের অর্ডার হলে তার একটা রেকর্ড থাকতে হবে।
কিন্তু এটাকে চ্যালেঞ্জ করে করা হয়েছিল, সেটা কিন্তু সেই চ্যালেঞ্জটা টেকে নেই, এটা আমি বলি।
না, বলে বলে দিচ্ছি আপনাকে, সেটা সে জায়গায় নিয়ে যাচ্ছি। ওয়ান জিরো সিক্সের কোনো ফাইল নাই কোথাও। সো ওই চিলে কান নিয়ে যাওয়ার মতো ওয়ান সিক্স একটা অর্ডার পাস হয়েছে, there is no file. Order দিছে যে হাইকোর্টে একজন ফাইল করেছিল এ সরকারকে কেন বিপ্লবী সরকার ঘোষণা করা হবে না, তখন ওই জাজমেন্টে বলছে এই সরকার জনগণের কি সার্বভৌম ক্ষমতার বলে এসছে, এবং সেই সময় ওয়ান জিরো সিক্সের কথাটাও ওখানে বলেছিল। দেখেন আর একটা জিনিস দেখেন, জুলাই ঘোষণাপত্রে বলা ছিল এ সরকার হচ্ছে ওয়ান জিরো সিক্স এর সরকার। জুলাই সনদে এসে কিন্তু সেই ওয়ান জিরো সিক্সটা তুলে দেওয়া হলো। কেন তুলে দেওয়া হলো? যখন দেখা গেল ওয়ান জিরো সিক্স অ্যাকচুয়ালি নাই। তাহলে এই কনস্টিটিউশনের বাইরে যদি সরকার হয়ে থাকে, তাহলে এই আমরা যে ভোট চাচ্ছি ফেব্রুয়ারি মাসে চাই, জানুয়ারি মাসে চাই, ডিসেম্বরে চাই, এটা তো একটা ম্যান্ডেট লাগবে।
হুম হুম
ম্যান্ডেটটা কি হবে? ম্যান্ডেটটা হতে হবে জুলাই সনদ। এই জুলাই সনদে আমরা কিন্তু এগ্রি করছি, কি করছি, ছয়টা কমিশনের যে রিপোর্ট তার উপর ভিত্তি করে আমরা সংস্কার করব। এবং শেষ
না না আমি একটু বলি আপনাকে, এখানে আমি একটু বলি,
আমি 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 একটু না আমি আমি
আমি শেষ করি,
একটা মিনিট, আমি শাহিদ, আমি একটু একটা যে একটা বিষয় বলতে চাচ্ছি আমি, সেটা
একটা শাহরিয়ার ভাইকে আমি একটু যুক্তি দিয়ে একটা, আচ্ছা বলেন বলেন। হ্যাঁ,
বলেন।
হচ্ছে আপনি জুলাই সনদ তো সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ আগামীতে আপনার রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে সেটার একটা সনদ। আর আপনি যেটা বলছেন যে একশো ছয় যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না রায়, সুতরাং এই সরকার অসাংবিধানিক সরকার, এবং এই সরকারকে আপনি
অসংবিধান, এই সরকার সংবিধানের বাইরে সরকার, অলিখিত সংবিধান না, না
সংবিধানের বাইরে মানে অসাংবিধানিক, সাংবিধানিক,
আমি একটু বলতে চাই,
অসাংবিধানিক আর অলিখিত সংবিধান দুটো আলাদা।
তাহলে
আমি একটু বলতে চাই
আর
এটা এটা
সংবিধানে
আপনাকে শেষ করে দিই,
এটা
এখানে এখানে
না, আমি বলি, আমি আমি শেষ করি,
আপনাকে বলে দিই, আপনাকে বলে দিই, বলে দিই, বলে দিই, আর আপনি না, আর ভাইরে শেষ করে আমার সাথে
এইখানে আমি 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 একটু শেষ করি।
সংবিধানে ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা শব্দ আছে।
আপনারা বলেন।
আপনি শাহরিয়ার
সংবিধানে নাই।
হুম
ভাই,
শোনেন আমি বলে দিই, ডক্ট্রিন অফ নেসেসিটি হচ্ছে কালসনের theory, grand norm theory. That grand norm theory হচ্ছে বিপ্লবের পর যদি যখন সংবিধান বিকল হবে, সংবিধান যেমন এন্ট্রিম গভর্নমেন্টের কোন বিধান এই সংবিধানে নাই, এন্ট্রিম গভর্নমেন্টের বাইরে যে শপথ নিয়েছে সে এটাও সংবিধানে নাই। টু থার্ড এই সংবিধান অকার্যকর।
কিন্তু ডক্ট্রিন অফ নেসেসিটির আছে, সেই আওতায় সেটাই আমাদেরকে সেই সুযোগ দিচ্ছে একশো ছয়ের অধীনে।
সেটার কারণে জনগণের সার্বভৌম ক্ষমতার একশো ছয় বলে কিছু নাই, একশো ছয় বলে কিছু নাই।
একটু একটু আমি বলতে পারি?
আচ্ছা উনি শেষ করুন,
আচ্ছা, উনি
এটা আমি বলে দিই, আপনি দেখবেন।
উনি শেষ করুন।
উনি তো শেষ করলো সেটা, এখন আমরা একটু বলতে চাই।
আর আমরা একটু শেষ করি মনি আপনি একটু ধৈর্য ধরেন,
আচ্ছা হ্যাঁ শেষ করেন, বলেন বলেন,
আচ্ছা ঠিক আছে, বলুন।
বললেন তো সব জায়গায়, একটু শোনেন।
হ্যাঁ বলেন, সেন্সিটিভ বিষয়
একশো ছয়
একশো ছয় বলে কিছু নেই এটা
তুলছেন, বলেন।
ডক্ট্রিন, ডক্ট্রিন অফ নেসেসিটিতে গভর্নমেন্ট তৈরি।
বলছেন, ওকে। হুম
এখন কথা হলো আপনি যদি বলেন সংবিধান সংবিধান করে আমি ইলেকশন চাই, সংবিধানে কি দেওয়া আছে যে পাঁচ বছর পর পর ইলেকশন হতে হবে? তাহলে দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হচ্ছে, নেক্সট ইলেকশন হতে হবে কবে? দুই হাজার উনত্রিশ সালে। That's the মিন যে
তাহলে সেই সেই জন্যই কি এই আয়োজন আপনার দুশো দুই হাজার উনত্রিশ সালে?
আয়োজন না, বলা হচ্ছে যে আপনাকে যদি ভোট করতে হয় তাহলে সেটা অবশ্যই করতে হবে জুলাই সনদের ভিত্তিতে।
হুম হুম
সেই জন্য আমরা চাচ্ছি কি রেফারেন্ডাম। আর জুলাই সনদের সাথে কেন ইলেকশনের কি সম্পর্ক? এই গভর্নমেন্টের লেজিটিমেসি নির্ভর করতেছে জুলাই সনদের উপর। যে সরকারের যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট চাই, আমরা চাই হাইকোর্টের বিকেন্দ্রীকরণ। আমরা আটচল্লিশটা কনস্টিটিউশনের টোটাল ছিয়াশিটার মধ্যে আটচল্লিশটা ধারায় আমরা ঐক্যমত হয়নি, সে আটচল্লিশটা পর্যন্ত কি চাই? পরিবর্তন চাই। তো কনস্টিটিউশন যখন পরিবর্তন করবেন কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে, তাহলে আপনাকে গণভোট করতে হবে।
হুম আচ্ছা ঠিক আছে, এবার এবার আপনার কথাটা ক্লিয়ার আমি
এবার আপনার লাস্টের কথা বলি শোনেন, ফিফটিন অ্যামেন্ডমেন্টের রায়ে রেফারেন্ডাম ফিরে এসছে, কিন্তু সেটা এখন আপিল পেন্ডিং। সো আজকের কনস্টিটিউশনে রেফারেন্ডামটা ফিফটিন অ্যামেন্ডমেন্ট দিয়ে বাতিল করা হয়েছে, সেটা এখনো আমাদের কনস্টিটিউশনে নাই। তাহলে আপনি একদিকে বলবেন যে কনস্টিটিউশনে যেহেতু গণভোট নাই অত ভোট করতে পারবো না, আবার তাহলে আপনি ফেব্রুয়ারি মাসে ইলেকশন চান কিভাবে? এটা দ্বিচারিতা না? আপনি বলছেন
ওকে, তার মানে তার মানে নির্বাচন চাওয়া যাবে না, আপনি বলছেন সংবিধানে
নির্বাচন যেতে হবে সনদের ভিত্তিতে। আবার জুলাই সনদ হচ্ছে এই দেশের মুক্তির সনদ, জুলাই সনদ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে।
হুম জুলাই সনদ তো জুলাই সনদ আপনারা স্বাক্ষর করলেন।
এটাকে আপনি লিগ্যাল বেসিস দেন।